আমাদের অনেকের কিছু মিসকনসেপশন আছে আমি চাইবো এই স্বল্প সময়ে রিজিকের ব্যাপারে একটি ধারণা আপনাদেরকে দিতে আপনাদের আইডিয়াটা যাতে ক্লিয়ার থাকে কনসেপ্ট যাতে ক্লিয়ার থাকে প্রিয় ভাই এবং বোনেরা আমরা অনেকে সবাই না অনেকে মনে করি যে রিজিক হচ্ছে যেটা আমরা খাই যেটা আমরা খাই এটা রিজিক অথবা যে অর্থ আমরা উপার্জন করি এটা রিজিক আমাদের অনেকের ধারণা আসলে রিজিকের ব্যাপারে আমাদের ধারণাটা পূর্ণাঙ্গ নয় এর বাইরেও অনেক কিছু আছে রিস্কের বাংলা হচ্ছে জীবন উপকরণ ইংরেজিতে বলে বা অর্থাৎ জীবন একটা মানুষের যা যা লাগে তা সবই রিস্ক শুধু আমরা যেটা খাই যেটা উপার্জন করি শুধু এতটুকুই রিস্ক নয় এটা অনেক ওয়াইডার সেন্সে আমাদেরকে চিন্তা করতে হবে আমরা আমাদের পুরো জীবন জুড়ে যা পাই যা খাই যা অর্জন করি যেটা লাভে ধন্য হই সবটাই রিস্ক আমরা অনেকে যে বুঝি যেটা আমরা খাই যেটা উপার্জন করি এটা রিস্ক এটা যে একেবারেই রিস্ক নয় সেটা নয় তবে এটা আংশিক সত্য এটাও রিস্ক অর্থ খাদ্য জাগতিক সম্পদ এটাও রিস্ক কিন্তু এটা রিস্কের সর্বনিম্ন স্তর দ্য লোয়ার লেভেল অফ প্রভিশন দ্য লোয়ার লেভেল অফ রিস্ক হচ্ছে এই যে খাদ্য অর্থ জাগতিক সম্পদ রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে এটা আর রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে ফিটনেস হামদি আমরা অনেকে এটাকে নেগলেক্ট করি গুরুত্ব দেই না কিন্তু এটাই রিজিকের সর্বোচ্চ স্তর ফিটনেস আপনি ফিট থাকা অর্থাৎ ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ফিটনেস শারীরিক এবং মানসিক সুস্থতা এটা রিজিকের সবচাইতে উচ্চতম স্তর দ্য হায়ার স্টেজ অফ রিস্ক প্রভিশন সাস্টিনেন্স ফিটনেস সুস্বাস্থ্য শারীরিক এবং মানসিক সুস্থতা কারণ আমাদের স্বাস্থ্য যদি ভালো না থাকে ফিজিক্যালি মেন্টালি যদি আমরা ফিট না হই পৃথিবীর সব নেয়ামত আমার পায়ের সামনে হাজির করলেও আমি কিছুই উপভোগ করতে পারবো না এজন্য এইটা সবচাইতে বড় রিস্ক এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে নিআমাতান মকবুন ফিহিমা কাসীরুন মিনান নাস আশেহাত দুটি নিয়ামত আছে যে দুটি নিয়ামতের ব্যাপারে মানুষ খুবই গাফেল উদাসীন গুরুত্ব দেয় না তার মধ্যে একটা হচ্ছে আর একটা হচ্ছে আল অবসর আমরা যখন খুব ব্যস্ত হয়ে পড়ি না নাই খুবই রাসিং তখন বুঝি যে অবসরের কত দাম আবার আমরা যখন ফিজিক্যালি উইক হয়ে পড়ি অসুস্থ হয়ে যাই তখন বুঝি সুস্বাস্থ্যের কত দাম তো রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে প্রিয় ভাই এবং বোনেরা খাদ্য টাকা পয়সা জাগতিক সম্পদ এগুলা আর রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে ফিটনেস ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ফিটনেস আর রিজিকের সর্বোত্তম স্তর হচ্ছে পূর্ণবান জীবন সঙ্গী এবং নেককার সন্তান ওয়াইফ একটু খেয়াল করে দেখেন যে আমার লাইফ পার্টনার আমার জীবন সঙ্গিনী সে যদি আল্লাহওয়ালা হয় সে যদি ভালো হয় আর আমার সন্তানটা যদি আল্লাহওয়ালা হয় আমার ঘরটাই তো জান না ঠিক না তো এটা হচ্ছে রিজিকের সর্বোত্তম স্তর জীবন সঙ্গিনী সে যদি নেককার হয় আল্লাহ হয় মুথিয়া কনিতা সে যদি হয় আর আমার সন্তান আমার চিলড্রেন সেও যদি ফায়াস হয় তাহলে আমার ঘরটাই হচ্ছে প্যারাডাইস এ পিস অফ প্যারাডাইস ইন দিস দুনিয়া সব হান আল্লাহ আমরা আমাজান খাদিজাতুল খুবরা আল্লাহ আল্লাহ আনহা ওনার কথা জানি যে বিষ্ণু ইসাহ ইসলামের স্ত্রী আমাদের আম্মাজান রসুল্লাহ সাহা ইসলামকে বড্ড ভালোবাসতেন আগলে রাখতেন সব সময় মেন্টালি সাপোর্ট দিতেন ফিনান্সিয়ালিও সাপোর্ট দিতেন বিষ্ণু ইসাহ ইসলামকে আম্মাজান খাদিজা এতই ভালোবাসতেন বিষ্ণু ইসলাম বলতেন রুজিক তু আমি খাদিজার ভালোবাসাকে রিজিক হিসেবে পেয়েছি সুবাহান আল্লাহ রসুল ইসলাম এই শব্দটা ইউজ করেছেন রিজিক রুজিক তো এবং তিনি দোয়া করার সময় বলতেন আল্লাহ কেমতের সে বিভীষিকাময় দিনে যেদিন বন্ধু বন্ধুকে চিনবে না স্বামী স্ত্রীকে চিনবে না বাবা সন্তানকে চিনবে না পীর সাহেব মরিদকে চিনবে না নেতা কর্মীকে চিনবে না ভাই বোনকে চিনবে না সেই কঠিন মুহূর্তে আল্লাহ আমি আমার খাদিজাকে যেন ভুলে না যাই রুজিক তো হবাহা খাদিজার প্রতি ভালোবাসা আল্লাহ তালা আমার হৃদয়ে রিজিক হিসেবে দিয়েছে তাহলে রিজিকের সর্বোত্তম স্তর হচ্ছে পুণ্যবান স্ত্রী নেককার সন্তান আর রিজিকের পরিপূর্ণ স্তর হচ্ছে মহান আল্লাহ তাল্লা সন্তুষ্টি রিজিকের পরিপূর্ণ স্তর যেটা সেটা হচ্ছে রেদল্লা আল্লাহ তাল্লা সন্তুষ্টি আমার আল্লাহ যদি আমার উপর সন্তুষ্ট হয়ে যায় আমাদের আর কিছু লাগে আর কিছু লাগবে এটাই তো আমাদের এক্সপেকটেশন এটাই তো আমাদের কামনা বাসনা এটাই আমাদের ইচ্ছা যে আমার আল্লাহ আমার উপর সন্তুষ্ট হবেন এটা হচ্ছে পরিপূর্ণ স্তর রিজিকের এটা যে পায় তার আর কিছু লাগে না এবং এটা মানুষ নিশ্চিত হতে পারে যখন সেই দুনিয়ার জীবনকে শেষ করে আলামুল বারজাকের দিকে যেতে শুরু করে তখন তাকে বলা হয় ইয়া আইয়া তুহান নফসুল মুতমা ইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়া দখুলি জান্নতি হে প্রশান্ত আত্মা হে প্রশান্ত আত্মা প্রবেশ করো তোমার রবের দিকে চলে এসো সন্তুষ্ট চিত্তে সন্তুষ্ট ভাজন হয়ে আমার কাছে এসো আমার জান্নাতে প্রবেশ করো সুহান আল্লাহান এই দুনিয়া ছেড়ে যখন আমরা যাব তখন যদি এই অ্যানাউন্সমেন্টটা আমার জন্য দেয়া হয় আমার আর কিছু চাওয়ার পাওয়ার আছে প্রিয় ভাই বোন বোনেরা বলেন এই আল্লাহর সন্তুষ্টির ঘোষণা যদি আমি এই পৃথিবী থেকে বিদায় লগ্নে পেয়ে যাই আমাদের আর কিছু চাওয়া পাওয়ার আছে আমরা কিছুদিন আগে আমাদের সকলের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি রহিমাহুল্লাহ নওয়ার আল্লাহ উমার কদাহু ওয়াজা আলাল ফিরদাউস মাসওয়াহু ওনাকে আমরা হারিয়েছি আমি যখন ওনার শোক বার্তা নিয়ে ফেসবুকে স্ট্যাটাস লিখি কমেন্টে আমি এই আয়াতটা লিখেছিলাম আমি খুঁজে পাচ্ছি না যে আমি কি দিয়ে এটার উপমা দিব কি দিয়ে ওনার বিদায়ের উপমা আমি জানাবো আমি খুঁজে পাচ্ছিলাম না কোনো আয়াত তখন এই আয়াতটা লিখে আমি উপমা দিয়েছি অল্হ হার্টবর্ফ গোটা বিশ্বের মানুষ কেটেছে গোটা বিশ্বের মানুষ গায়েবানা জানা যা পড়েছে গোটা বিশ্বের মানুষ ওনাকে অশ্রুসিক্ত বিদায় দিয়েছে ফ্রম নর্ফ টু দ্য সাউথ ফ্রম ইস্ট টু দ্য ওয়েস্ট দ্য এন্টায়ার গ্লোব মিন মাশার ইকুল আরদি ইলাম রিভিহা বিদায় তিনি পেয়েছেন এটাই আল্লাহ তালা সন্তুষ্টির একটা জলজন্ত নমুনা জোরে বলেন ঠিক কি না এর চেয়ে জলজন্ত নমুনা আমার জীবন আমি দেখিনি এত মানুষের কান্না কাবার গিলাপ ধরে কান্না এভাবে ভালোবাসা প্রকাশ করা এভাবে তার প্রতি তার জন্য অশ্রুসিক্ত দোয়া করা কান্না জড়িত দোয়া এটাই প্রমাণ করে যে আল্লাহ তালা ওনার উপর সন্তুষ্ট হয়ে গিয়েছেন ওনার আর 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 কি কি চাই চাই আমাদের কিছুর দরকার নাই ঠিক এ যে পরম সৌভাগ্য এরকম বিদায় নিতে পারা এটা পরম সৌভাগ্য আমরা আল্লামার জন্য দোয়া করি আল্লাহ তালা সারা জীবন তিনি যেমনি কোরআনের বার্তাকে গোটা বিশ্বব্যাপী পৌঁছিয়ে দিয়েছেন তার কবরটাকে আল্লাহ তালা কোরআনের নূর দিয়ে আলোকিত করে দেখ কে আল্লাহ তালা তার কবরের সাথী বানাক কে আল্লাহ তালা তার কেয়ামতের দিন ইন দ্য ডে অফ জাজমেন্ট তার পক্ষে শাহাদাতকারী হিসেবে কবুল করুন সম্মানিত ভাই এবং বোনেরা আল্লাহ তালা সন্তুষ্টি পরিপূর্ণ রিজিক এটা হচ্ছে পরিপূর্ণতা কমপ্লিট রিজিক তাহলে আমরা যেটা ভাবি অর্থ আমরা যেটা ভাবি সম্পদ এটা রিজিকের সর্বনিম্ন স্তর সর্বোচ্চ স্তর হচ্ছে ফিটনেস ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ফিটনেস সর্বোত্তম স্তর হচ্ছে পূর্ণবান স্ত্রী সন্তান আর পরিপূর্ণ স্তর হচ্ছে আল্লাহ সন্তুষ্টি হাদিসে সবরকে বলা হয়েছে সবচেয়ে প্রশস্ত স্তর সবর ধৈর্য বলেছেন মা রুজিকা আব্দুলাউসা সবর সবরের চেয়ে কোনো প্রশস্ত নেয়ামত প্রশস্ত রিজিক আল্লাহ তালা কোনো বান্দাকে দেয়নি ধৈর্য আমাদের অনেকের ধৈর্য কম আপনাদের কি অবস্থা ধৈর্য আছে তো হ্যাঁ সবার ধৈর্য আছে না আপনাদের দেখেই বোঝা যাচ্ছে মাসা আল্লাহ খুব ধৈর্যের সাথে আপনারা একেবারে শেষ সময় পর্যন্ত আছেন তো এই ধৈর্যের প্র্যাকটিসটা আমাদের করতে হবে আমরা যেন অস্থির না হয়ে যাই আমরা যেন আতঙ্কিত না হই আমরা যেন প্রশান্ত থাকি আমরা যেন ধৈর্যের প্র্যাকটিস করি বিশেষ করে আমাদের সন্তানদের এটা শেখাতে হবে কারণ ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছে সারা গায়ে কাটা কিন্তু এর ফলটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ যে গাছে সারা গায়ে কাটা কিন্তু এর ফলটা বড় সুস্বাদু তো সেই টেস্টি ফ্রুট যদি আপনি ট্রাই করতে চান আপনাকে ধৈর্য ধারণ করতে হবে তাহলে হাদিসের আলোকে আমরা জানলাম রিজিকের সবচাইতে প্রশস্ত স্তর হচ্ছে ধৈর্য রিজিকের সবচাইতে কল্যাণকর স্তর হচ্ছে হেকমা আল্লাহ তালা বলছেন ইউতিল হিকমা ও অমাই ইউতাল হেকমা তা উতিয়া খৈরং খ্যাসিরা আল্লাহ যাকে চান তাকে এই হেকমা দেন আর যাকে আল্লাহ তালা হেকমা দেন তাকে প্রভূত কল্যাণ দান করেন হেকমা প্রজ্ঞা উইজডম নলেজ আর কমন সেন্স দুইটা যখন একসাথে হয় এটা উইজডম হয়ে রিফ্লেক্ট করে আই রিপিট জ্ঞান এবং আকল নলেজ আর কমন সেন্স দুইটা যখন একসাথে হয় ওটা হয়ে যায় উইজডম বা প্রজ্ঞা কখন কোথায় বলতে হয় কেমনভাবে বলতে হয় কি করে বলতে হয় কখন কি করতে হয় কতটুকু করতে হয় কোথায় যে থামতে হয় এটা জানার নাম হচ্ছে হেকমা আর হেকমা হচ্ছে সবচাইতে কল্যাণকর রিস্ক সমানিত সুধি এটা হচ্ছে আমার ইন্ট্রোডাক্টরি ডিসকাশন দ্য কনসেপ্ট অফ রিস্কের ব্যাপারে এখন মোটামুটি আমাদের একটা আইডিয়া ক্লিয়ার হয়েছে না রিস্ক কি কত ধরনের হতে পারে রিস্কের সবচেয়ে নিম্ন স্তর কি সর্বোচ্চ স্তর কি সবচেয়ে প্রশস্ত স্তর কোনটা সর্বশ্রেষ্ঠ স্তর কোনটা সবচেয়ে কল্যাণকর স্তর কোনটা এ পর্যায়ে আমরা জানবো যে এই রিজিকের বন্দোবস্ত কে করেন কে করেন বলেন তো দেখি এই রিজিকের বন্দোবস্ত একচ্ছত্র ভাবে আল্লাহ তাআলা এটা নিয়ন্ত্রণ করেন তিনিই রিজিকের মহাব্যবস্থাপক যে আয়াত দিয়ে আমি শুরু করেছি প্রিয় ভাই এবং বোনেরা ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লাহ আল্লাহ ইস্কোহা ফয়া আলম ও মুস্তফর রহা বা মুস্তাউ ফি কিচাবি মুবিন ভূপৃষ্ঠে বিচরণশীল যত প্রাণী আছে এই সবগুলো প্রাণীর রিজিকের ব্যবস্থাপনা আল্লাহ তালা নিজ কুদ্রুত করেন এবং এই প্রত্যেকটা প্রাণীর স্থায়ী অস্থায়ী নিবাস সম্পর্কে অবস্থান সম্পর্কে তিনি জানেন এখানে যদিও ফিল আরবি বলা হয়েছে বস্তুত জলে